নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি মনামি গায়ত্রীর সাথে আপনাদের আবার স্বাগত জানাই আমাদের সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের পর্ব ১৪। সঙ্গে থাকুন। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম বিদিশার মনে সোহম না আসায় এক অভিমানের বিশাল পাহাড় জমেছে। সে আর তার নিজের মধ্যে নেই। এদিকে তার অফিসের কলিগরাও বেশ বুঝতে পারছে বিদিশার সোহমের প্রতি অনুভূতি। তারাও নিজেদের মধ্যে বেশ মিটমিটিয়ে এই সমস্ত নিয়ে ইশারায় কথাবার্তা চালিয়ে যাচ্ছে। তো এরপর কি হলো সেটা জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। সৌম্যদীপ যথারীতি বিদিশা লুচি আর পনিরের তরকারিতে ভাগ বসিয়ে দিয়েছে। যত তাড়াতাড়ি শেষ করা যায় সেই চেষ্টাই আছে। বিদিশা দুটো লুচি খুঁটেই চলেছে। সৌম্যদীপের টার্গেট করে রেখেছে যদি না খায় এভাবে খুঁটেই যায় তবে একদম শেষে লুচি দুটোর সদ্গতি সে নিজেই করবে। আয়ুষী আর মৌমিতা খাওয়ার সাথে মুখেরও অন্য কাজটাও অব্যাহত রেখেছে। অনবরত কথা বলে যাচ্ছে ইনস্টিটিউটের কোথায় কি হচ্ছে আর তার রিপিট টেলিকাস্ট হচ্ছে যেন। আয়ুষী হঠাৎ সোহম স্যারের প্রসঙ্গ টানলে প্রবালকে বলল, কবে থেকে সোহম স্যার দার্জিলিংয়ে যাবে যাবে করে আজ গেল। প্রজেক্টটা নিয়ে তো কম দৌড়োদৌড়ি তো হচ্ছে না। স্যার কত টালবাহানার পর শেষ পর্যন্ত গেল। অনেক স্টুডেন্ট টার্গেট আছে এবার। সেদিন তো বলল আমাকে দার্জিলিংয়ে সপ্তাহের মধ্যে যেতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। প্রবাল খেতে খেতে জবাব দিল। বিদিশার ভেতরটা হু হু করে উঠল। দার্জিলিংয়ে গেছে? কাল সন্ধেই এত কথা বলল, একবারও তো বলল না। তাহলে কি আমার কোনো গুরুত্বই নেই? সবই কি তবে টাইম পাস ছিল? মমিতা বিদিশার চিন্তায় ছেদ দিয়ে গরম তেলে দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিল। বলল, আমি না বলেছি সোহম স্যারকে ওয়ার্কশপে যদি আমাকে না নেয় তবে কিন্তু ভালো হবে না। একদিনের জন্য হলেও আমি যাব, দার্জিলিং বলে কথা।
বিদিশার গলা ভারী হয়ে আসছে, চোখ দুটো টলমল করে যাচ্ছে জলে। চোখ দুটো তুলে কাউকে কিছু জিজ্ঞেস করবে সে পরিস্থিতিতেই নেই বিদিশার চোখ। চোখ তুললেই টলমল করা জল গড়িয়ে পড়বে, হাজারো কথা উঠবে তারপর। আর থাকা যাচ্ছে না। বিদিশা উঠে গেল খাবার ছেড়ে। আমার না বমি পাচ্ছে। বলতে বলতেই বেরিয়ে গেল ঘর থেকে। এভাবে ঘর থেকে বেরিয়ে যেতে সবাই একটু থতমত খেয়ে গেল। সৌমদীপ বলল, ব্যাপারটা কি হলো? আয়ূসি খাবার ছেড়ে উঠতে উঠতে বলল, আমিও বুঝতে পারলাম না। আরে সোহম স্যারকে নিয়ে কথা বলছিলাম, ওটাতে খারাপ পেয়েছে মনে হয়। মৌমিতা একটু ব্যঙ্গস্বরে কথাটা ছুড়ে দিতে সৌমদীপ বলল, একদম ঠিক কথা, আজ আসেনি না তাই চলে যাচ্ছে। আয়ূসি ধমক দিয়ে উঠল, এত বাজে কথা কেউ বলতে পারে আমি ভাবতেও পারি না। চলো তো মৌমিতা, গিয়ে দেখি কি হয়েছে। বাথরুমে ঢুকে কান্নায় ভেঙে পড়ল। জীবনে এই প্রথম এতটা অপমানিত লাগছে। কি দোষ ছিল তার? কে অনুমতি দিয়েছে বিদিশার অনুভবগুলো নিয়ে খেলার? কেন কেন করলো সেটা? আজ সারাদিন যেন অপেক্ষায় কেটেছে। যে কষ্ট পাচ্ছে কোনোদিনও এমন হয়নি। কাউকে এতটা ভালোবাসেনি, এতটা বিশ্বাস করেনি। যে কথা সবার জানার অধিকার আছে, শুধু সেই জানল না। তাহলে খেলার পাত্রী ছিল বিদিশা। বিদিশার মনে হলো বাথরুমটা একদম তছনছ করে দিক, কিন্তু তা তো উপায় নেই। চোখে অনবরত জলের ঝাপটা দিচ্ছে, কিন্তু চোখের জল যে বাঁধ ভাঙা, থামার নামই নিচ্ছে না। খোলা চুলটা উঁচু করে বেঁধে নিল, কানের দুল দুটো টেনে টেনে খুলে ফেলল। ঠোঁটের লিপস্টিক আর মুখের মেকআপ এখনো আপ্রাণ চেষ্টা করছে মুখে তাদের অস্তিত্ব বজায় রাখতে। রুমাল বিদিশা আজও আনেনি। হাত দিয়ে কিছু করার উপায় নেই, কিছুই উঠবে না। দাঁত দিয়ে তার সাধের ওড়নাটা টেনে ছিঁড়ে ফেলল। পাগলের মতো মুখ ঘষতে ঘষতে কেঁদে ফেলল আবার।
সোহমের আঘাতটা সে সহ্য করতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে। এমন ব্যথা সহ্য করতে পারছে না, কিছু করতেও পারছে না বিদিশা। এত অপমান, এত ছেলে খেলা, মনটা ক্ষতবিক্ষত করে দিয়ে গেছে। বাইরে থেকে মৌমিতার আয়ুষিদি দরজায় ধাক্কা দিচ্ছে। বিদিশা, আয় বিদিশা, তুমি ঠিক আছো তো? বিদিশা অনেক কষ্টে জবাব দিল, আছি। নিজেকে একটু প্রকৃতস্থ করে বাথরুম থেকে বেরিয়ে আসলো বিদিশা। মৌমিতার আয়ুষী আঁতকে উঠল বিদিশাকে দেখে। একসাথে বলে উঠল, কি চেহারা বানিয়েছ, কি হয়েছে বিদিশা, কেঁদেছ নাকি? না ম্যাম। না বললেই হবে, চোখ দুটো ফুলে আছে, সারা মুখে লিপস্টিক কাজল, কি করেছো চেহারা? চলো চলো রুমে চলো। কমন রুমে আসতে সৌম্যদীপ আর প্রবাল আঁতকে উঠল। আরে কি হলো একটু সময়ের মধ্যে, কেউ বলবে কি? বিদিশাকে একটি চেয়ারে বসালো আয়ুষী। আয়ুষী বলল, এখন কেউ কিছু জিজ্ঞাসা করো না, সব হবে পরে। মমিতা, ফ্যানটা জোরে দাও তো। প্রবাল, ড্রয়ার থেকে প্লাস্টিকের গ্লাসটা দাও তো। প্রবাল এক গ্লাস জল এগিয়ে দিল বিদিশার দিকে। আয়ুষী বিদিশার পিঠে হাত বোলাতে বোলাতে বলল, ধীরে ধীরে খাও জলটা। মৌমিতা বিদিশার হাতে দিকে তাকিয়ে রয়েছে, এত সুন্দর ওড়নাটা কি করেছে ছিঁড়ে? বিদিশাকে বলল, কেন ছিঁড়েছেন এত সুন্দর ওড়নাটাকে? আয়ুষী মৌমিতার দিকে বড় বড় চোখ করে ইশারা করল, যাতে মৌমিতা একটি কথাও জিজ্ঞাসা না করে। চুপ হয়ে গেল মৌমিতা। একটু শান্ত হয়েছে বিদিশা। কানে হাত দিয়ে আয়ুষী জিজ্ঞাসা করল, কানের দুল দুটো কোথায়? অস্পষ্ট উত্তর দিল বিদিশা, বাথরুমে আছে। যাও তো বাথরুম থেকে নিয়ে এসো। আয়ুষী মৌমিতাকে আদেশ দিতেই মৌমিতার মুখ কালো হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তবে যেতে যেতে ইশারায় আয়ুষীকে বলে গেল ওর অনুপস্থিতিতে যেন একটা কথাও জিজ্ঞাসা না করা হয়, ও যাবে আর আসবে। আয়ুষী বিদিশার পিঠে হাত বোলাতে বোলাতে একটু নিচু স্বরে জিজ্ঞাসা করল, সত্যি করে বলো তো কি হয়েছে? বিদিশা মাথা নিচু করে বসে রইল ততক্ষণ। কিছু বলার নেই, যা বলার ছিল সোহম স্যার তা শেষ করে দিয়েছে সব।
তাই এই অধ্যায় আর সে খুলবে না, কাউকে কিচ্ছু বলবে না। অনেক হয়েছে, এবার শক্ত হতে হবে। বিদিশা আয়ুষীর হাত দুটো ধরে বলল, ম্যাম এখন অনেকটা ভালো লাগছে, অনেক ধন্যবাদ এতটা কেয়ার করার জন্য। এমন বলছো কেন? অসুবিধা হলে বলবে আমায়, আগেই তো বলেছি। না, ঠিক আছি এখন। আয়ুষী চোখের ইশারায় সবাইকে বাইরে যেতে বলল। প্রবাল আর সৌমদীপ বেরিয়ে গেল। এবার আয়ুষী জিজ্ঞাসা করল, এবার কি তুমি কিছু বলতে পারবে কি হয়েছে তোমার? বিদিশা আঙুলে আঙুল ঘষতে ঘষতে বলল, ম্যাম আমি সত্যিই বলতে পারবো না, আপনি খারাপ পাবেন না। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল আয়ুষী, বলল, ওকে, না বলতে চাইলে কিছু করার নেই, মুখ আর চুল ঠিক করে নাও। ততক্ষণে মৌমিতাও দৌড়ে চলে এসেছে। আজ এই পর্যন্তই। তো শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের পর্বটি কেমন লাগলো সেটি কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আচ্ছা, সোহম কি বিদিশার এই ব্যথাতুর অনুভূতির কথা জানতে পারবে? সে অনুভব করতে পারবে? সেটি জানতে হলে আমাদের পরের পর্বের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।